আমার বেস্ট ফ্রেন্ড এসেছে লন্ডন থেকে, তাকে নিয়েই আজ সারাদিন কি কি করছি সেটার উপরেই থাকছে এই ভ্লগটা। আমরা বাসায় খাওয়া দাওয়া করেছি, আমরা বাইরে খাওয়া দাওয়া করেছি এবং শপিং করেছি। ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে দুপুরে ওরা আসবে আমাদের বাসায় দাওয়াতে বা বলতে পারেন দেখা করতে। ও দুদিন আগেই লন্ডন থেকে এসেছে, ও লন্ডনে থাকে। আমরা স্কুল জীবন থেকে একসাথে থেকেছি একই বিল্ডিংয়ে, মানে ক্লাস সিক্স থেকে ওর সাথে আমার বন্ধুত্ব। সো অলমোস্ট থার্টি ইয়ার্সের উপরে হয়ে গেছে আমাদের এই বন্ধুত্ব। চিকেন ফ্রাই করা হচ্ছে, চিকেনগুলো ভেজে রাখলাম। অ্যাজ ইউজুয়ালি মেনু আমার বাসায় যেটাই হয়, খুব শর্টকাটে ছোটোখাটো। ব্রোকলি কপি সিদ্ধ, এটাই একটু বাটার দিয়ে ভেজে নিব। বিরিয়ানির মাংসটা চুলায় বসানো হয়েছে রান্নার জন্য, কিন্তু চুলার অবস্থা খুবই খারাপ, গ্যাস নেই। এটা নিয়েই আমরা দৌড়াদৌড়ি করছি। এরপর ফুল টুলগুলো দিয়ে একটু ঘরটা সাজিয়ে নিলাম ঠিকঠাক মতো, আচার টাচার বের করে রেখেছি, থালাবাটিও বের করা শেষ, মানে ক্রকারিজ বের করা শেষ, সব গুছিয়ে রাখলাম। আমার বন্ধু আমার জন্য এই ডলটা এনেছে, আর পাশের ছোট ডলটা আরেকটা বন্ধু এনেছিল। কামাল, আমার যে ফুলের দোকান কামাল ফ্লাওয়ার শপ, তাকে ফোন করে বললাম আমাকে কিছু লিলি পাঠিয়ে দিতে, তো লিলি পাঠিয়ে দিল। এই গাছটা আমি নেপাল ব্লগে বলেছিলাম যে আমার খুবই নেয়ার ইচ্ছা ছিল, নিতে পারিনি। আমার বান্ধবী লন্ডন থেকে এটাকে প্যাক করে তারপরে এই গাছটা নিয়ে এসেছে আমার জন্য। একেই বলে ভালোবাসা। বাবুল ভাই, আমার হাজব্যান্ড দুজনে বসে কথা বলছে। এখানে বাচ্চারা স্ক্রিনে গেম খেলছে, বসে আছে, বাপ মারা গল্প করছে আর তারা বোর হচ্ছে। আমার ফ্রেন্ড সুমি এবং তার মেয়ে মাহাম, আমরা বেডরুমে বসে বসে গল্প করছি। মাহাম টিভিতে একটা সিরিজ দেখছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পার্টটুকু ভিডিও করতে আমি ভুলে গেছি। এরপর আমার স্টুডিওতে গেল কাপড় দেখার জন্য।
আমি ভিডিও করছি।
সো আমরা বসলাম ওখানেই, কাপড় দেখা, গল্প করা, এগুলোই চলছে আমাদের।
ওইখানে আমি নেপাল থেকে মালা আনছি, দেখো কোনোটা পছন্দ হয় কিনা।
খুব ছোটবেলায় ক্লাস টেনে থাকতে আমার একটা ভয়ঙ্কর রকমের হার্ট ব্রেক হয়েছিল এবং এটা আমার জীবনের প্রথম প্রেম ছিল। সেই সময় আমার অন্য বান্ধবীগুলো বিভিন্ন কারণে সরে গিয়েছিল, কিন্তু এই বান্ধবীটা সেই তখন থেকে যে আমার হাত ধরে রেখেছে, কখনো আর ছাড়েনি। আমার সবচেয়ে কষ্টকর সময়গুলোতে ও পাশে ছিল, সেজন্যই আমার বেস্ট ফ্রেন্ড। আমি ওর পাশে কতটা থাকতে পেরেছি জানি না, ও আমার পাশে সবসময় ছিল। এমন না যে আমাদের খুব রেগুলারলি কথা হয়, আমাদের রেগুলারলি কথা হয় না, আমাদের খুব কম কথা হয়, কিন্তু টানটা ঠিকই একই রকম আমাদের। একবার আমরাও প্যারিসে গিয়েছিলাম, ওরাও লন্ডন থেকে প্যারিসে এসেছিল এই দুই তিন বছর আগে। আমার বার্থডে সেলিব্রেট করার জন্য সে শুধু লন্ডন থেকে প্যারিসে এসেছিল আমার সাথে সেলিব্রেট করার জন্য। সো এগুলো আমার কাছে অনেক প্রেশাস, অনেক প্রেশাস। এরপর আমরা খাওয়া দাওয়া শেষে আড়ংয়ে চলে গেলাম শপিং এর জন্য। বিভিন্ন রকমের আইটেমও কিনলো।
আড়ংয়ে গিয়ে আমার লস হলো। আমি একটা পার্লের মালা কিনে ফেললাম। আমি একেবারেই টাকা খরচ করতে চাচ্ছিলাম না, কিন্তু কেন যেন কিনে ফেললাম। এই ট্রেগুলো আড়ংয়ের আমার বেশ ভালো লাগে। আমার বাসাতেও আছে দুটা তিনটা, সুন্দর। সো আমরা আড়ংয়ে ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম ওর যদি কোনোটা ভালো লাগে তাহলে সে নিবে। সেই রকম একটা জায়গা থেকে আমরা আড়ং গেলাম। আড়ং থেকে কিছুটা সামনে আসলেই ভ্যানের উপরে এই ধরনের নানা রকমের ক্রকারিজ পাওয়া যায়। আমরা গাড়িতে যাবার সময় দেখলাম, তারপর চিৎকার করে ড্রাইভারকে বললাম গাড়ি রাখতে, ড্রাইভার গাড়ি রাখলো। আমরা এগুলোও ঘুরে ঘুরে দেখছি। এটাই ফান এবং এটাই মজা। বিভিন্ন টাইপের জিনিস দেখতে দেখছি আমরা ফুটপাতে, যে কোন কোনটা কি নেওয়া যায় নাকি এইসব। দামাদামিও করছি। উত্তরার এখানে এটা আ রাজলক্ষ্মী কমপ্লেক্সের আশেপাশে এসে দেখতে পারেন এই ধরনের জিনিসগুলো। আমরা রাস্তায় একটু ভিডিও করলাম, আমরা খুবই আড্ডা মারছিলাম, ফান করছিলাম, আমাদের মজা লাগছিল। যাই দেখছি তাই আমাদের দুজনের ভালো লাগছে। আর মাহাম তো আছেই, ছোট মানুষ, তারও ভালো লাগছে সবকিছু। আসলে প্রিয় মানুষ, কাছের মানুষ যদি পাশে থাকে, তাহলে যদি মুদি দোকানে বসেও চা খান, সেটাও ফাইভ স্টারের ফিলিংস দেবে, এত ভালো লাগে।
প্লাস্টিকের কিছু না, এখানে নাই।
এরপরে আমরা আবার চলে গেলাম গাড়ি নিয়ে আরএফএল এর শোরুমে। ও কিছু প্লাস্টিকের ট্রে কিনবে। এখানে ওর যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটে খালা, আ মানে ওর খালা থাকে। তো তার জন্যই সে কয়েকটা জিনিস নিল যে বাসা একটু গুছিয়ে দেওয়ার জন্য বা বাসার প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আমরা ফার্নিচারও দেখলাম, কারণ ফার্নিচারও আমাদের কিনতে হবে। তো সেই কারণে ফার্নিচারও দেখা হচ্ছে, মানে সেই রকমের শপিং হচ্ছে আর কি। ফাইনালি আসলে কেনা হয়নি, কিন্তু আমরা উইন্ডো শপিং করলাম আর কি। এরপর আমরা চলে গেলাম আমার ফেভারিট ক্যাফে আইসল্যান্ড কফিতে। এদের খাবার যেমন মজা, ইন্টেরিয়রও সুন্দর এবং আমি শিওর যে মাহামেরও এটা খুব ভালো লাগবে।
ওরা বেরোয়।
সেই জন্য মাহাম আর সুমিকে নিয়ে আসলাম। আর বাচ্চারা তো সবাই বাসায় ছিল। আমরা এখানে বসার পরে দুই বুড়ো লোক এবং বাচ্চারাও এসে আমাদের সাথে জয়েন করলো, মানে আমাদের হাজব্যান্ডরা। ঢুকে যাচ্ছি আইসল্যান্ড কফিতে। খুব সুন্দর করে একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। দু দুটো ক্রিসমাস ট্রি আছে এখানে। সো একটা বড়দিনের ভাইব ছিল চারিদিকে।
আমরা এখানে বসে তাহলে আটকায়।
নাইস ইন্টেরিয়র করা এদের এবং খুব সুন্দর সুন্দর জিনিসও এখানে সেল হয়।
আমরা ঘুরে ঘুরে ক্যাফেটা দেখলাম, একটু হাসাহাসি করলাম, গল্প করলাম। এরপর মেনু নিয়ে বসলাম হচ্ছে খাবার অর্ডার করতে। এই জিনিসটা যে আমার কি ভালো লেগেছে, একে যে কি বলে আমি তো জানি না এর নাম, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এখনো আমি আশা করছি যে পঁচিশে ডিসেম্বরের আগে এটা কিনে ফেলব।
মা, মেনু দেখো কি নিবা।
কিনতেও পারি, জানি না আমি। আমার এই ধরনের সফট টয়েস, এরকম টয়েস খুবই পছন্দ, আমার ভাল লাগে। এই যে তারা এসেছে আমাদেরকে জয়েন করার জন্য। সুমি বড় ছেলের নাম তাশফিক, মেঝোটার নাম হচ্ছে জারিফ আর মেয়েটার নাম হচ্ছে মাহাম।
না, আজকে বাসায় যাবে না। কেন? সাইয়ারা দেখা শেষ হয় নাই?
বাবুল ভাই সুমির হাজব্যান্ড। আমি একটা strawberry strawberry shake, coffee shake টাইপের নিয়েছিলাম, খারাপ ছিল না খেতে। একটু একটু করে খাবার অর্ডার দিতে দিতে আমরা প্রচুর খাবার অর্ডার করে ফেলেছিলাম। আড্ডা আর গল্প তো আমার আর সুমির মধ্যে চলছেই। গল্প করতে করতে প্রায় ভিডিও করতে ভুলে যাচ্ছিলাম। তারপর যা যা করেছি সেটা দিয়ে মোটামুটি জোড়াতালি দিলাম ভিডিওর। এইটা হচ্ছে ভেজেস এবং এটা ঢাকার বেস্ট ভেজেস, খুবই মজা।
অসাধারণ ঝাল,
এটা হচ্ছে নাগা মরিচের উইংস, চিকেন উইংস।
অনেক ঝাল। ট্রাই করতে চাচ্ছি, এটা অনেক ঝাল।
এটা যে কি পরিমাণ ঝাল, জারিফ আর সুমির এক্সপ্রেশনে বুঝবেন। ফার্স্টে নাকি কোনো ঝাল লাগে না, সুমি খেতে খেতে বলছে না একটুও তো ঝাল লাগে না, মিষ্টি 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 কেমন। তারপর একটু পরে শুরু হয়েছে, মানে নাগা তো পরে ধরিয়ে দেয়। পিৎজা অর্ডার করা হয়েছিল, এদের পিৎজাও ভালো খেতে, এদের খাবার খারাপ। এই যে নাগা মরিচের এফেক্ট,
না তো শুধু ফ্লেভার, অত ঝাল না। অত ঝাল নাই?
ঝাল না, ঝাল না কিন্তু বলছে, আপনি দেখেন। <laughs>
এই জন্য আমি বলছি একটু পরে দেখি জারিফের মুখ লাল হয়ে গেছে।
সেটাই, মানে নাগার ঝালটা অনেক পরে যেয়ে মুখে ধরে। আমি একটা সি ফুড নুডলস অর্ডার করেছিলাম, আমি আর সুমি এটাই খেলাম। এরপর আমাদের এখানে একজন পরিচিত আছেন, তিনি জোর করে আমাদেরকে এই কেক খাওয়াবেন, এই যে একটা ডেজার্ট আইটেম খা, কেকের কোনো জায়গা নেই, তবে কেকটা মজা ছিল।
এখন যদি এই আপলোড মারে।
আমরা দুইজন ছবি তুললাম ক্রিসমাস ট্রি পেয়ে। এটা যদি নিজের বাসায় হতো তাহলে ক্রিসমাস ট্রিকে জড়িয়ে ধরে তুলতাম। মাহাম আমাদের মেয়ে, বাবুল ভাই তার তিন ছেলে মেয়ে এবং আমার বাচ্চাকে সাথে নিয়ে। এরপর সবগুলো বয়েজের মধ্যে একটা গার্লস মিলে একটা ছবি। এরপর আমার অবস্থা দেখেন, একজন সিক্স ফিট, একজন ফাইভ ফিট এইট মনে হয়, আর আমি মাত্র ফাইভ ফিট। কি অবস্থা। এরপর চলে গেল। দিনটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ কাটলো আমার।